আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাজরিন আপনাদের মতে আরো একটা নতুন আমল নিয়ে চলে এসেছি নতুন আমল নিয়ে কথা বলবো এই আমল নিয়ে কথা বলব যে পরী শয়তানের বেটি শয়তানের বেটিকে হাজির করা নিয়ে আমি কথা বলব ঠিক আছে বন্ধুরা এটা একটা পরির আমল পরি বলতে পারেন পরী শয়তানের বেটি ঠিক আছে এটা একটা পরির গন্ধাবালা পরীর আমল ঠিক আছে বন্ধুরা তো এই পরি আপনাকে আপনার সমস্ত যায় না যায় কাজ করবে এটা গ্যার মুসলিমের আমল মুসলিমরাই আমলটা করতে পারবেন না কেননা কেন করতে পারবেন না আমি আগে যেয়ে বলবো সবাই আমলটা করতে পারেন কিন্তু গ্যার মুসলিমরাই করলে ভালো হয় মুসলিমরা না করলেই ভালো হয় ঠিক আছে বন্ধুরা তো চলুন এই আমল নিয়ে আমি কথা বলি আমলের ডিটেলস নিয়ে কথা বলি এই আমলটা আপনাকে শুরু করতে হবে যে কোনো চাঁদের মাসের যে কোনো চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে এক তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে যে কোনো মঙ্গলবার যে কোনো মঙ্গলবার দিনের বেলা এই আমলটা শুরু করতে হবে এর জন্যে লাগবে আপনাকে কিতানের কাপড় কিতানের কাপড় আপনার বাজার থেকে কিতানের কাপড় আসানি সে কিনতে পাওয়া যাবে কিনে নিন ঠিক আছে এমন কিতানের কাপড় আপনারা কিনে আনবে যে যে কিতানের কাপড় দিয়ে এরকম যে স্কিনে দেখতে পাচ্ছেন যে নকশাটা বা এই তেলিস্যামটা দেওয়া আছে তেলিস্যামটা বানানো যায় ঠিক আছে দুটো বানাতে হবে তিলিস্যামটা দুটো তেলিস্যাম বানাতে হবে কালো কালি দিয়ে আপনারা তেলিস্যামটা বানিয়ে নিন কালো কালি দিয়ে আপনারা তিলিশামটা যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন ঠিক আছে বন্ধুরা যে কোনো চাল নেই এদিক থেকেও বানাতে হবে ওদিক দিক থেকে বানাতে হবে কোনো রকম চাল নেই ঠিক আছে বন্ধুরা যেমন বানানো আছে বানিয়ে নেওয়ার দিনের বেলা বানিয়ে নেওয়ার পর আপনারা কিতানের কাপড়ে বানিয়েছে ঠিক আছে এক থেকে চা যে কোনো চাঁদের মাসের এক তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে যে কোনো মঙ্গলবার দিনের বেলা কিতানের কাপড়ের উপরে কালো কালি দিয়ে এটাকে বানিয়ে নিন বানিয়ে নেওয়ার পর আপনি একটা মাটির প্রদীপ নিয়ে নিন মাটির প্রদীপ মাটির প্রদীপ নিয়ে নিন সে মাটির প্রদীপে যেই তেল দিন যেই তুনের তেল বাজার থেকে কিনতে পাওয়া যায় যে তেল অনলাইন থেকেও আপনারা কিনতে পারেন যে তেল দিয়ে দিন যেই তেলে একটা যে কোনো একটা তেলেশেমকে নিয়ে সলতে মতো করে ওই যেথুনের তেলে ডুবিয়ে যেদিন আমলটা আপনি লিখেছেন সে মঙ্গলবার মঙ্গলবার রাত বারোটার পর বারোটার সময় একটা প্রদীপ জ্বালিয়ে দিন ঠিক আছে বন্ধুরা একটা প্রদীপ জ্বালিয়ে দিন আর একটা আর একটা তেলশেম আপনার কাছে আছে একটা প্রদীপ তো সেই ঘরে জ্বলছে আর আপনি যে রুমে একা শুতে হবে রাত্রিরে কিন্তু এই রুমে আপনি যে আমলটা করবেন সেই রুমে আপনাকে একা শুতে হবে একা শুতে হবে কেউ ডিস্টার্ব করলে কিন্তু হবে না ঠিক আছে বন্ধুরা একা শুয়েছেন তো সে একা সোয়ার পর একটা রাত্রির বারোটার সময় একটা প্রদীপ জ্বালিয়ে দিন প্রদীপটা যখন জ্বালিয়ে দেবেন বারোটার সময় আপনি কিন্তু আর একটা আপনি যখন শুতে যাচ্ছেন আপনার বালিশের তলায় আপনার বিছানার তলায় সেই তেলেশ্যামটাকে নিয়ে আপনি শুয়ে পড়ুন ঠিক আছে বন্ধুরা শুয়ে পড়ুন আপনার কাজ শেষ দেখবেন যে দেখবেন এক একটা মহিলা বা একটা অর্থ একটা মেয়ে আপনার কাছে এসে আসবে রাত্রিরে বারোটার পর যখন খুশি আসবে যখন খুশি আসতে হবে ভোরবেলা আসতে পারবে দুটো আড়াইটা যখন খুশি সে আসবে এসে আপনাকে তুলবে সে যে আসবে সে কিন্তু কোনো কাপড় পরে থাকবে না কোনো উলঙ্গ অবস্থা এসে আপনার সাথে জেনা করতে চাইবে সেক্স করতে চাইবে বা মিলন করতে চাইবে ঠিক আছে এইটা শয়তানের বেটি মিলন না করলে এ আপনার কাছে থাকবে না ঠিক আছে মিলন করতেই হবে আমি মিলন করতে হবে জিনা করতে হবে বলেই বললাম যে মুসলিম আমলটা করতে পারবেন না এবার মুসলিম মুসলিমের ব্যাপার সে করে কি না করে তার ব্যক্তিগত ব্যাপার তো মুসলিমরা চাইলে করতে পারে না চাইলে না ঠিক আছে বন্ধুরা তো এই আমলটা করতে হবে ঠিক আছে আর যখন সে আসে আপনার কাছে এসে সেক্স করতে চাইবে সেক্স যখন আপনি করছেন তখন ওকে জিজ্ঞেস করুন যে আমি আপনাকে বা তোমাকে কি করে আবার আমি হাজির করব তখন সে ডিটেলস বলে দেবে যে এইটা এই আংটিটা আপনি রাখুন আপনি এই আংটিটাকে গরম করবেন আমি চলে আসবো কি এই মন্ত্রটা দুবার পড়বেন আমি চলে আসবো আপনার যাই না যায় সমস্ত কাজ সে করে দেবে ঠিক আছে বন্ধুরা আর আপনাদের এই আমলটা করতে হবে আপনারা একবারই কিন্তু ওই প্রদীপটা জাদাটেন জিতে তেলিসেমটা আপনি বিছানায় নিয়ে না আপনার যদি প্রথম দিন হাজির না হয় সে যদি না আসে আপনাকে কিন্তু মঙ্গলবার থেকে এক টানা এক দুই করে সাত দিন এই মাথায় তিলিসেমটাকে রেখে ওই বিছানার তলায় রেখে বা তক বালিশের তলায় রেখে কিন্তু শুতে হবে ঠিক আছে বন্ধুরা আমার এই চ্যানেলটাকে এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন সাবস্ক্রাইব করুন অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন ঠিক আছে বন্ধুরা আর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা শো হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন আমি সারাটা দিনই খুব ব্যস্ত থাকি খুবই ব্যস্ত থাকি কেননা প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় যে কোনো কেউ না কেউ আসছে আমার কাছে তাবিজ নিতে তাবিজ আমি করে দিই তো আপনারাও যোগাযোগ করতে পারেন ফ্রি হয়ে আমি নিশ্চয়ই আপনাদের কিছু কিছু কাজ করে দেবো ইনশাআল্লাহ ঠিক আছে বন্ধুরা আর আপনারা খুব শীঘ্রই আমার ফেসবুক পেজ আপনাদের সাথে শেয়ার করবো ওখান থেকেও আপনারা কিন্তু ফলো করে নেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতহু এই আমলটি আমি প্রায় এক বছর আগে আপলোড করে দিয়েছিলাম ঠিক আছে এটা আমি দুবার আর দুবার করে আবার আপলোড করার কারণ এটা এটা এমন একটা খাস আমল এইটা এক ভাই মানে যারা ইউটিউবে দেখে তার মধ্যে এক ভাই আমার কামিয়াবি পেয়েছে খুশিতে আত্মহারা হয়ে গেছে তাই এই আমলটাকে আবার আমি ভালোভাবে আপলোড করার চেষ্টা করছি ঠিক আছে বন্ধুরা তো অনেক সাগির থাকে অনেক মানুষের কামিয়াবি পেয়েছে তার মধ্যে ইউটিউবের এক ভাই কামিয়াবি পেয়েছে আমাকে এস এস করেছে ফোন করেছে অনেক ধন্যবাদ দিচ্ছে সবাই কামিয়াবি পাবে আশা করি আমলটা শিখুন আমলগুলো শিখুন কাজে লাগবে আসসালামু আলাইকুম